অনলি ৭৫০ টাকায় ব্যয় করুন প্রিমিয়াম কোয়ালিটির 2 পিস ক্যানভাস সেট। সেই সাথে আজকে আপনাদের জন্য একটি ওপেন চ্যালেঞ্জ রয়েছে, আর সেটি হচ্ছে আমাদের এই ক্যানভাসের যে কোয়ালিটি, আপনার মার্কেটের অন্য যে কারো ক্যানভাস যদি আমাদের এই কোয়ালিটির কাছাকাছি কিংবা এর চেয়ে বেটার কোয়ালিটি হয়, তাহলে এই ফুল ক্যানভাস সেটটি আপনাদের জন্য টোটালি ফ্রি, কোনো টাকা দিতে হবে না। আপনারা আমাদের কাছ থেকে মাল্টিপল ডিজাইনের ক্যানভাস সেটগুলো পেয়ে যাচ্ছেন, মেইনলি ইসলামিক, ফ্লোরাল, এছাড়াও 3D canvas গুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যে ডিজাইন গুলো পছন্দ হবে আপনারা জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু অর্ডার গুলো করতে পারেন। আমাদের ক্যানভাস গুলো একটু বিশেষত্বগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই ক্যানভাস গুলো কিন্তু আমরা জাপানিজ প্রযুক্তি মেশিনে প্রিন্ট করি এবং এর উপরে ম্যাট লেমিনেশন করে দেওয়া হয় এবং ক্যানভাসটি 3 mm PVC বোর্ডের উপরে পেস্টিং করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন বোর্ডগুলো কিন্তু খুবই সুন্দর করে এটাকে কাটিং করা হয়েছে এবং অল হ্যাঙ্গিং এর জন্য কিন্তু আমরা এর পিছনে ডাবল সাইড টেপ দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ইজিলি কিন্তু টেপটা তুলে, এই যে দেখুন টেপটা তুলে কিন্তু এটি আপনার ওয়ালে হ্যাঙ্গিং করা যাবে, এটি যে কেউ হ্যাঙ্গিং করতে পারবে, খুবই ইজি। এছাড়াও আমাদের এই ক্যানভাসগুলোকে ওয়াটারপ্রুফ এবং কালার পার্মানেন্ট করার জন্য এর উপরে আমরা ম্যাট লেমিনেশন ব্যবহার করেছি। তো চলুন ওয়াটারপ্রুফটা আমরা একটু চেক করে নেই। আমি স্কিন ক্লিনার দিয়ে কিছুটা স্প্রে করে নিচ্ছি এবং এরপর আমি এই ক্যানভাসের উপরে আমি ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে কিন্তু কোনো প্রকার কালার ওঠেনি এবং টিস্যু পেপারটি আছে, আপনি এটাও খেয়াল করুন। দেখুন, কারণ এর উপরে আপনার লেমিনেশন করে দেওয়া আছে, যার জন্য এর কালারটা কিন্তু কখনোই নষ্ট হবে না। আমরা নর্মালি এই ক্যানভাসগুলোকে 12 বছরের কালার গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু এটি এর চেয়েও আরো বেশি দিন টিকবে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের প্রোডাক্টটি সিলেক্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটি প্লেস করুন। আমাদের প্রতিনিধি আপনাকে ফোন করে অর্ডারটি কনফার্ম করে নেবে। ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে প্রোডাক্টটি চেক করে দেখে আপনারা রিসিভ করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।